Joy Hind, Joy Bharat. Dear viewers, welcome to Bangla Defence Academy. Bangla Defence Academy YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। আশা করি ভালো আছো আর তোমাদের প্রিপারেশন খুব জোরদার চলছে। তো দেখো, আজকে আমাদের বায়ুমণ্ডলের পার্ট টু মানে সেকেন্ড পার্ট আজকে আমরা আলোচনা করছি বায়ুমণ্ডলের, ঠিক আছে? পার্ট টু অলরেডি আমাদের এক নম্বর পার্ট বায়ুমণ্ডল থেকে হয়ে গেছে। তোমরা যারা এখনও পর্যন্ত সেই পার্টটি দেখোনি অবশ্যই তোমরা সেই পার্টটি দেখে নেবে, কারণ প্রথম পার্টটি তোমরা যদি না দেখো তাহলে সেকেন্ড পার্টটি কিন্তু বুঝতে একটু অসুবিধা হবে। তাই বলছি, তোমরা যারা এখনও প্রথম পার্টটি আমার বায়ুমণ্ডল অ্যাটমসফিয়ার যে কনসেপচুয়াল ক্লাসটি তোমরা এখনও দেখোনি অবশ্যই তোমরা দেখে নেবে। ওকে, তো দেখো, এর আগে ক্লাসে বা বায়ুমণ্ডলের প্রথম ক্লাসে আমি বায়ুমণ্ডল ভূপৃষ্ঠ সম্পর্কে তোমাদের বুঝিয়েছিলাম। বায়ুমণ্ডলের যে ছয়টা স্তর রয়েছে সেই ছয়টা স্তর সম্পর্কে বুঝিয়েছিলাম। প্লাস ছয়টা স্তরের মধ্যে কি রয়েছে, যেমন স্ট্রাটোস্ফিয়ারে ওজোন স্তর রয়েছে, এই ওজোন স্তর সম্পর্কেও আমি পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের ডিটেলসে বুঝিয়েছি। প্লাস এই যে ট্রোপোস্ফিয়ার রয়েছে, ট্রোপোস্ফিয়ারের মাঝখানে আবার ট্রোপোপজ রয়েছে, মেসোস্ফিয়ার রয়েছে, সেখানে আবার মেসোপজ রয়েছে, এই যে এই সম্পর্কে আমি বুঝিয়েছি। এছাড়াও কোথায় স্যাটেলাইট থাকে, প্লাস কোথায় আমাদের যে বিভিন্ন কি রয়েছে উল্কাপিণ্ডগুলো রয়েছে, কোথায় আমাদের জেট প্লেন চলাচল করে, ঠিক আছে, কোথায় কোন কোথায় কার গ্র্যাভিটি সবথেকে বেশি, তো এগুলো সম্পর্কে আমি পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের ফার্স্ট যে ক্লাসটা রয়েছে সেখানে আমি তোমাদের বুঝিয়েছি। তোমরা তাই অবশ্যই প্রথম ক্লাসটি দেখবে। এছাড়াও তোমরা আমাদের যারা চ্যানেলে একবারেই নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে নতুন হয়ে থাকলে। তো চলো শুরু করি আজকে আমাদের বায়ুমণ্ডলের সেকেন্ড ক্লাস। তো দেখো, আজকে আমরা সেকেন্ড ক্লাসে কি বিষয় নিয়ে আলোচনা করব। তো ক্লাস টেনে বা দশম শ্রেণীতেও কিন্তু বায়ুমণ্ডল একটা ক্লাস আছে, তাই তো? বায়ুমণ্ডলেও কিন্তু একটা চ্যাপ্টার রয়েছে, তো সেখানেও কিন্তু সেম আমরা যদি দেখি বায়ুমণ্ডলের ক্লাসেও তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তারাও এই ক্লাসটি আমার দেখতে পারো। তো প্রথম ক্লাসটি অবশ্যই দেখবে, সেকেন্ড ক্লাসটি কিন্তু দেখবে। এছাড়া তোমরা যারা ssc gd এক্সাম দিবে, তাই তো, ssc gd এক্সাম দিবে, তাদের জন্য কিন্তু এটা স্পেশালি কিন্তু এই বায়ুমণ্ডল চ্যাপ্টারটা রয়েছে। আর আমাদের ssc gd র জন্য স্পেশাল আমাদের নেতাজি ব্যাচ কিন্তু আমরা লঞ্চ করেছি। প্রত্যেক দিন দুটো করে ক্লাস তোমরা পাচ্ছই, ঠিক আছে? সপ্তাহে একদিন শুধু ক্লাস পাবে না, একদিন আমরা অফ রেখেছি। আর সপ্তাহে টোটাল ছয়টা ক্লাস, ছয় ছয় দিন হয়ে গেল, সপ্তাহে একদিন আমরা বাদ দিয়েছি, সপ্তাহে ছয়টা মানে দিন পাচ্ছি আমরা, ছয় দুগুণা বারোটি ক্লাস, প্লাস কারেন্ট অ্যাফেয়ার্স পাচ্ছি একটা এক্সট্রা, মানে টোটাল তেরোটা ক্লাস পাচ্ছি। আর তোমরা যারা এখনও Bangla Defence Academy আমাদের যারা টেলিগ্রামে গ্রুপে এখনও জয়েন করেনি তারা অবশ্যই টেলিগ্রাম গ্রুপটি কিন্তু জয়েন করে নেবে, ঠিক আছে? বাংলা ডিফেন্স একাডেমিতে আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেখানে তোমরা জয়েন করে নেবে। তো দেখো, প্রথম যে রয়েছে সেটা কি অ্যালবেডো। অ্যালবেডো জিনিসটা কি প্রথমে আমরা জানবো। দেখো, পৃথিবীতে আগত সৌর বিকিরণের, সূর্যের যে তাপটা আসতেছে পৃথিবীতে, তার চৌত্রিশ শতাংশ, কোনো কোনো বইয়ে কিন্তু পঁয়ত্রিশ শতাংশ রয়েছে, পৃথিবী ও বায়ুমণ্ডলকে উত্তপ্ত না করেই মহাশূন্যে ফিরে যায়, একে আমরা অ্যালবেডো বলছি। ধরো এটা পৃথিবী, ধরো কি এটা তো পৃথিবী, তো পৃথিবী থেকে কি আসছে? ধরো এটা সূর্য, সূর্য থেকে কি আসছে? রশ্মি আসছে, সূর্যরশ্মি। তো তার এই সূর্যরশ্মি ধরো হান্ড্রেড পার্সেন্ট আসছে, তার চৌত্রিশ পার্সেন্ট আমরা যদি দেখি চৌত্রিশ পার্সেন্ট বায়ুমণ্ডলকে, এই যে বায়ুমণ্ডল বলতে সমুদ্রের যে সরি পৃথিবীর যে স্তর রয়েছে, ছয়টা স্তর রয়েছে, এটাকে উত্তপ্ত না করেই আবার মহাশূন্যে ফিরে গেল। এটা মহাশূন্য, আমরা ছয়টা স্তরের উপরে যে অংশটা রয়েছে সেটাকে মহাশূন্য বলছি। তো পৃথিবীপৃষ্ঠকে উত্তপ্ত না করে বা পৃথিবীপৃষ্ঠের যে ছয়টা স্তর রয়েছে সেটাকে উত্তপ্ত না করেই আবার মহাশূন্যে ফিরে যাচ্ছে, এই যে অংশটা, এই যে যাওয়ার অংশটাকে বলা হচ্ছে অ্যালবেডো। বোঝা গেল? এরপরে দেখো ইনসোলেশন। ইনসোলেশন জিনিসটা কি? দেখো, সূর্য থেকে বিকিরিত শক্তির, সূর্য থেকে যে বিকিরণ শক্তি আসছে, তাপ শক্তি আসছে, তার দুইশো কোটির ভাগের, কত কোটি ভাগের? দুইশো কোটি ভাগের মাত্র এক ভাগ ক্ষুদ্র তরঙ্গরূপে ভূপৃষ্ঠে এসে পৌঁছায়, একে ইনসুলেশন বলে। তো বোঝা গেল ইনসুলেশন জিনিসটা কি? সূর্য থেকে যে রশ্মিটা আসছে তার দুইশো কোটি ভাগের মাত্র এক ভাগ পৃথিবীতে এসে, পৃথিবীতে ক্ষুদ্র তরঙ্গরূপে এসে পৌঁছায়, এটাকেই আমরা কি বলবো? ইনসোলেশন। পরীক্ষায় বারবার আসে। এরপরে দেখো কি রয়েছে, কার্যকারী সৌর বিকিরণ। কি রয়েছে? কার্যকারী সৌর বিকিরণ। দেখো, পৃথিবীতে আগত সৌর বিকিরণের, পৃথিবীতে আগত সৌর বিকিরণের অ্যাকচুয়ালি সূর্যের যে তাপটা আসে, সূর্যের যে রশ্মিটা আছে, সেটা কিন্তু আমরা যদি দেখি বিকিরণ পদ্ধতিতে আসে। পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করে যে সূর্যের যে তাপটা আসে বা রশ্মিটা আসে সেটা কোন পদ্ধতিতে আসে, সেটা বিকিরণ পদ্ধতিতে আসে। বোঝা গেল? বিকিরণের একশো পার্সেন্ট ধরলে তার মাত্র সাতচল্লিশ পার্সেন্ট পৃথিবীকে উত্তপ্ত করে এবং উনিশ পার্সেন্ট বায়ুমণ্ডলের দ্বারা শোষিত হয়, একে কার্য বিকিরণ, সৌর বিকিরণ বলে। তো যত পার্সেন্ট আসতেছে, কত পার্সেন্ট? হান্ড্রেড পার্সেন্ট ধরা হলো, তার মাত্র সাতচল্লিশ শতাংশ কী করলো? ভূপৃষ্ঠকে উত্তপ্ত করলো, এবং উনিশ পার্সেন্ট যে রয়েছে সেটা বিভিন্ন যে আমাদের সৌর বিভিন্ন ধরনের যে স্তর রয়েছে, ছটা স্তর রয়েছে বায়ুমণ্ডলের, সেই স্তরগুলো চুষে নিল। ঠিক আছে, চুষে নেওয়াকে বলা হচ্ছে কার্য সৌর বিকিরণ। বোঝা গেল এই পর্যন্ত? যারা তোমরা এখনও বুঝতেছো না তারা অবশ্যই আমাকে কমেন্ট করবে কিন্তু।
নেক্সট দেখো, বায়ুমণ্ডল উষ্ণ হওয়ার পদ্ধতি সমূহ। বায়ুমণ্ডল কিভাবে উষ্ণ হচ্ছে? আমাদের আমরা দেখছি যে আমাদের বায়ুমণ্ডল পৃথিবী দিন দিন কিন্তু উষ্ণ হচ্ছে। আমরা যদি দেখি, আমরা দক্ষিণবঙ্গে আগে দেখতাম, অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছে উত্তরবঙ্গ প্লাস দক্ষিণবঙ্গ, তাই তো? তো দক্ষিণবঙ্গে আগে দেখতাম যে তাপমাত্রা একটু বেশি আর উত্তরবঙ্গের তাপমাত্রা একটু কম, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে দিন দিন উত্তরবঙ্গের তাপমাত্রাও কিন্তু প্রায় আটত্রিশ ডিগ্রি থেকে চল্লিশ ডিগ্রি কাছাকাছি যাচ্ছে। কিন্তু আমরা যদি কয়েক বছর দেখি, মানে বেশ কয়েক বছর আগের কথা যদি দেখি, ঠিক আছে, আমাদের এদিকে উত্তরবঙ্গে, আমরা বেসিক্যালি উত্তরবঙ্গের মানুষ, তো উত্তরবঙ্গে যদি আমরা দেখি যে আগে তিরিশ থেকে ছত্রিশ বা চৌত্রিশ ছত্রিশ থাকতো তাপমাত্রা, ইদানিং আমরা দেখছি কয়েক বছর ধরে লক্ষ্য করছি, বেশি না, তিন চার বছর ধরে লক্ষ্য করছি যে এখানকার উষ্ণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। শুধু উত্তরবঙ্গের উষ্ণতা না, বেসিক্যালি সব জায়গার উষ্ণতা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এর কারণটা কি? এর নিশ্চয় কারণ আছে, অতিরিক্ত হারে বৃক্ষছেদন, অতিরিক্ত হারে উন্নত পরিকল্পনা, উন্নত শহর নির্মাণ, তাই তো? যার ফলে কি হচ্ছে, আমাদের বৃক্ষচ্ছেদন হচ্ছে। এই বৃক্ষচ্ছেদন আমরা যদি দেখি যে আমাদের আয়তন রয়েছে, জমির যে সম্পত্তি রয়েছে, আমরা যদি হান্ড্রেড পার্সেন্ট ধরি, আমি এর আগে ক্লাসেও বলেছিলাম যে আমাদের তেত্রিশ পার্সেন্ট ফরেস্ট কিন্তু দরকার। কত পার্সেন্ট? তেত্রিশ পার্সেন্ট। কিন্তু আমরা যদি দেখি আমাদের ভারতবর্ষে চব্বিশ থেকে পঁচিশ পার্সেন্ট, চব্বিশ পার্সেন্ট ধরলাম এখন বৃক্ষ রয়েছে, তার মানে এখনও কত পর্যন্ত বৃক্ষ শর্ট আছে, কত পার্সেন্টেজ শর্ট রয়েছে? চৌত্রিশ থেকে তেত্রিশে, চব্বিশ থেকে তেত্রিশে যদি আমরা যাই, এদিকে ছয় এদিকে তিন, সাত পার্সেন্ট এখনও আমাদের বৃক্ষ রোপণ করা দরকার। বোঝা গেল? যার ফলে পৃথিবী দিন দিন উষ্ণ হচ্ছে। তো উষ্ণ হওয়ার কিছু আবার পদ্ধতিও রয়েছে। দেখো, সূর্য থেকে ক্ষুদ্র সূর্য থেকে ক্ষুদ্র তরঙ্গরূপে আগত শক্তি প্রথমে ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে, এরপর উত্তপ্ত ভূপৃষ্ঠ থেকে বিকিরিত দীর্ঘ তরঙ্গরূপী তাপশক্তি বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে। এটা কিসের মাধ্যমে করে? এক, পরিবহনের মাধ্যমে করে, দুই, পরিচলনের মাধ্যমে করে, তিন বা সি নাম্বার বিকিরণের মাধ্যমে করে, ডি অ্যাডভেকেশনস কি রয়েছে, অ্যাডভেকেশন ইত্যাদি পদ্ধতির মাধ্যমে কিন্তু আমাদের দিন দিন কী করছে, আমাদের যে বায়ুমণ্ডল সেটাকে উষ্ণ করছে সূর্যের তাপ। বোঝা গেল? এরপরে আমরা কিছু গুরুত্বপূর্ণ কি পয়েন্টস দেখবো। দেখো বায়ুমণ্ডল থেকে, যেগুলো পরীক্ষায় বারবার দেয়, যেগুলো পরীক্ষায় বারবার দেয়, কিন্তু তোমাদের জন্য এগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। যেমন কি বলছে, পৃথিবীর শীতলতম স্থান, পৃথিবীর শীতলতম স্থান পরীক্ষায় আসে আন্টার্কটিকার ভস্টক। এরপরে দেখো, পৃথিবীর দ্বিতীয় শীতলতম স্থান, ভারতের শীতলতম স্থান বা পৃথিবীর দ্বিতীয় শীতলতম স্থান দ্রাস, এখানে মাইনাস আটচল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকে। আর ভস্টকে যদি দেখি মাইনাস পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা।
বোঝা গেল? এরপরে দেখি পৃথিবীর উষ্ণতম স্থান। পৃথিবীর উষ্ণ মানে গরম, উত্তর আমেরিকার ক্যালিফোর্নিয়ার ডেথ ভ্যালি। ক্যালিফোর্নিয়ার ডেথ ভ্যালি হচ্ছে পৃথিবীর উষ্ণতম স্থান। আর কোথায় রয়েছে? দ্বিতীয় উষ্ণতম স্থান হচ্ছে লিবিয়ার আল আজিজিয়া। এটি হচ্ছে পৃথিবীর দ্বিতীয় উষ্ণতম স্থান, লিবিয়ার আল জিজিয়া, আল আজিজিয়া, সরি একটু, হ্যাঁ। নেক্সট, বায়ুচাপ মিলিবার বা এমবি এককে কিন্তু প্রকাশ করা হয়, এমবি মিলিবার এককে। আর সমুদ্রপৃষ্ঠের বায়ুর চাপ পরীক্ষায় বারবার দেয় হাজার তেরো দশমিক ছাব্বিশ মিলিবার, মানে মিলিবারকে আমরা সংক্ষেপে যেটা প্রকাশ করব সেটা হচ্ছে এমবি মিলিবার। বোঝা গেল? এরপরে দেখো কি রয়েছে, কোরিওলিস বল। কোরিওলিস বল, কোরিওলিস এর সূত্র আবিষ্কার করেছিলেন। দেখো কি বলছে, আঠারোশো পঁয়ত্রিশ সালে গ্যাসপার ডি কোরিওলিস, কি নাম? গ্যাসপার ডি কোরিওলিস পুরো নাম, বলেন আবর্তন গতির কারণে, আবর্তন গতি মানে যে গতি ঘুরে চলে, তাই তো, আবর্তন গতির কারণে পৃথিবীর যে কোনো গতিশীল বস্তুর বায়ুপ্রবাহ, সমুদ্র স্রোত এর উপর একটি বল কাজ করে যা বস্তুগুলির দিক বিক্ষেপ ঘটায়, একে কোরিওলিস বল বলে। মানে আমরা যদি বলি যে এই যে ফেরেলের সূত্র, সেম সূত্র, ফেরেলের যে সূত্রটা আমরা পড়বো সেম সূত্র হচ্ছে কোরিওলিস বলেরও সূত্র, বোঝা গেল? এবার দেখো ফেরেলের সূত্র, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দুটোই পরীক্ষায় আসার মতো, তাই না? পরীক্ষায় আসার মতো কি হান্ড্রেড পার্সেন্ট কমনই এগুলো। ফের কী রয়েছে ফেরেলের সূত্র, দেখো আঠারোশো উনষাট সালে উইলিয়াম ফেরেল বলেন পৃথিবীর আবর্তন গতির ফলে সৃষ্ট কোরিওলিস বলের প্রভাবে বায়ু উচ্চচাপ থেকে, বায়ু সবসময় কী করে উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে সোজা পথে প্রবাহিত না হয়ে উত্তর গোলার্ধের ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধের বাম দিকে বেঁকে প্রবাহিত হয়, একে আমরা ফেরেলের সূত্র বলি। ছোটোবেলা থেকে পড়ে আসছি, ক্লাস এইট হোক, টেন হোক বা উচ্চ মাধ্যমিক হোক বা গ্র্যাজুয়েশন লেভেল হোক, সেখানে আমরা এই যে কোরিওলিস বল প্লাস ফেরেলের সূত্র এগুলো আমরা কিন্তু পড়ে আসি। এবার দেখো তোমরা এখন আমাদের কি বর্ষাকাল চলে আসছে, বর্ষাকাল সিজনে দেখবো যে প্রবল আকারে বায়ু প্রবাহিত হবে। তো এর মেন কারণ কি? আমরা যদি ধরি একটা কেন্দ্র রয়েছে, একটা কেন্দ্র রয়েছে, ঠিক আছে। এবার দেখো এখানে প্রচণ্ড হারে সূর্যের তাপ পেল, সূর্য এখানে প্রচণ্ড হারে কি করলো, কিরণ দিল, তারপরে কি হলো বলো তো, এই যে এখানকার বায়ুটা উষ্ণ হয়ে গেল। কি হবে বায়ু, এই জায়গাটা, এটা একটা বিশাল বড় এরিয়া ধরো, এখানকার বায়ুটা কি হলো, উষ্ণ হলো। উষ্ণ হলে বায়ু কি হবে, হালকা হবে, ঠিক আছে, এবং এর ঘনত্ব কি হয়ে যাবে? কমে যাবে। উষ্ণ হলো মানে গরম হলো, উত্তপ্ত হলো, গরম হয়ে কি হলো? বায়ুটা হালকা হয়ে গেল এবং এর ঘনত্ব যেটা আছে সেটা কমে গেল এবং বায়ু একসময় কি হলো? শূন্য হয়ে গেল। এই এলাকাটা বায়ু শূন্য হয়ে গেল। কিন্তু পরবর্তীকালে আমরা দেখব যে পার্শ্ববর্তী এলাকার থেকে যে বায়ুগুলো আছে সেটাকে, এই শূন্য জায়গাটাকে পূরণ করার জন্য প্রচণ্ড বেগে বায়ু শূন্য এলাকায় এসে প্রবাহিত হলো, যার ফলে ঝড় বৃষ্টি বজ্রপাতের কিন্তু সৃষ্টি হয়, মেঘে মেঘে ঘর্ষণ লেগে বজ্রপাতের সৃষ্টি হয়। বোঝা গেল? তো এটা হচ্ছে থিংস, এটা হচ্ছে মেন ব্যাপার যে আমরা বলি না এত বাতাস বয়ে যায়, কারণটা কি বলতো? প্রচণ্ড গরম যখন হয়, গরমের দিনেই বেসিক্যালি এটা হয়, ঠিক আছে, যে কোথাকার মানে কোনো এলাকার বাতাস যদি সেটা উষ্ণ হয়ে হালকা হয়ে ঘনত্ব তার হারিয়ে যেটা শূন্য হয়ে যায়, সেই জায়গাটা শূন্য জায়গাটা বা ফাঁকা জায়গাটাকে পূরণ করার জন্য পার্শ্ববর্তী এলাকার থেকে বাতাস বয়ে এসে সেই জায়গাটাকে পূরণ করে। তার জন্যে দেখব যে আমরা সেখানে প্রচণ্ড হারে বাতাস বয় এবং গাছপালা ভেঙে টেঙে পড়ে। বোঝা গেল? নেক্সট চলো, বাইশ ব্যালট সূত্র, ছোটোবেলা থেকে পড়ে আসছো বাইশ ব্যালট সূত্র, পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আঠারোশো সাতান্ন সালে বাইশ ব্যালটের সূত্র অনুসারে উত্তর গোলার্ধে বায়ু যে দিক থেকে প্রভাবিত হয় সেই দিকের পিছন ফিরে দাঁড়ালে বাম দিকের অপেক্ষা ডান দিকের অধিক বায়ুর চাপ অনুভূত হয়, অর্থাৎ ডান দিকে উচ্চচাপ ও বাম দিকে নিম্নচাপ হয়। দক্ষিণ গোলার্ধে এর ঠিক বিপরীত অবস্থান করে লক্ষ্য করা যায়। একে আমরা বলি বাইশ ব্যালট সূত্র। এই যে সূত্রটা সেটাকে বলা হয় বাইশ ব্যালট সূত্র। বোঝা গেল? এবার দেখো কি বলছে, প্রাচীনকালে নিয়ম সরি প্রাচীনকালে নিয়ত বায়ুর প্রবাহে মানে প্রবাহ পথ ধরে বাণিজ্য হতো, তাই নিয়ত বায়ুকে কি বলা হয়? বাণিজ্যিক বায়ু বলা হয় বা ট্রেড উইন্ড বলা হয়। আগেকার দিনে নিয়ত বায়ু মানে যে বায়ু একই দিকে একই পথে সারা বছর প্রবাহিত হয় তাকে আমরা নিয়ত বায়ু বলি, ঠিক আছে। আর আমরা জানি আয়ন বায়ুর কথার অর্থ হচ্ছে পথ, আর পথ মানে বাণিজ্য করা, তাই তো? আর নিয়ত বায়ুরই কিন্তু এটা পার্ট। নিয়ত বায়ু টোটাল তিন প্রকার হয়, আয়ন বায়ু, পশ্চিমা বায়ু আর পূর্ব বায়ু, এরকম রয়েছে কিন্তু, হ্যাঁ তোমরা দেখে নেবে বেসিক্যালি। এরপরে দেখো বিভিন্ন স্থানে ক্রান্তীয় ঘূর্ণাবর্তের বিভিন্ন নাম, এগুলো কিন্তু এক্সামে আসে। বিভিন্ন স্থানে ক্রান্ত বায়ুর ক্রান্তীয় ঘূর্ণাবর্তের বিভিন্ন নাম, আমি তিনটা স্টার দিয়েছি মানে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, বোঝা গেল? যেমন হ্যারিকেন, নাম তো শোনাই হোগা, হ্যারিকেন।
হ্যারিকেন মানে কি লণ্ঠন? না, হ্যারিকেন একটা বায়ু। দেখো কোথায় এই বায়ুটা প্রবাহিত হয়। দেখো ক্যারিবিয়ান সাগর, মেক্সিকো উপসাগর, পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ, ক্যালিফোর্নিয়ার উপসাগর, উত্তর আটলান্টিক সাগর, এই যে জায়গাগুলোর মধ্যে হ্যারিকেন যে বায়ু রয়েছে, ঠিক আছে, উপক্রান্তীয় বায়ু মানে ক্রান্তীয় বায়ুর নাম হচ্ছে হ্যারিকেন, এগুলো প্রবাহিত হয় এই এই জায়গার মধ্যে। ওকে, নেক্সট দেখি কি রয়েছে। সাইক্লোন, এটার নামও তো তোমরা শুনেছো সকলেই। দেখো সাইক্লোন কোথায় কোথায় প্রবাহিত হয়? দক্ষিণ পশ্চিম ভারত মহাসাগর, আরব সাগর, বঙ্গোপসাগর, ভারতীয় উপমহাদেশ, মাদাগাস্কারে এই বায়ুগুলো কিন্তু প্রবাহিত হয়। এরপরে দেখো উইলি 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 উইলি, দেখো দক্ষিণ ভারত মহাসাগর, পশ্চিম অস্ট্রেলিয়ায় এই বাতাস বয়। এবার দেখো typhoon, very very important. Typhoon, cyclone, hurricane, tornado যেগুলো আছে সেগুলো ভীষণ ইম্পর্টেন্ট। টাইফুন কোথায়? চীন সাগরে প্রবাহিত ঘূর্ণিঝড়ের নাম বা ঘূর্ণবাতের নাম হচ্ছে টাইফুন, বোঝা গেল? এরপরে দেখো টর্নেডো, ভীষণ ইম্পর্টেন্ট। টর্নেডো, টর্নেডো ও টুইস্টার মার্কিন যুক্তরাষ্ট্রের মিসিসিপি নদীর মোহনা, মিসিসিপি, মৌসুরি, তাই তো? এরপরে দেখো তাইফু, জাপান এবং তাইওয়ানে এই বাতাস প্রবাহিত হয়। বাগুই ফিলিপিন্স দ্বীপপুঞ্জে। তো এখানকার মধ্যে আমরা যদি দেখি, প্রথম যেটা দেখলাম হ্যারিকেন, তারপর দেখলাম সাইক্লোন, টাইফুন, টর্নেডো, এই যে ঘূর্ণিঝড়গুলো রয়েছে, ক্রান্তীয় ঘূর্ণিবাত ঘূর্ণবাতগুলো রয়েছে, এগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এবার দেখো বিভিন্ন উষ্ণ উষ্ণ স্থানীয় বায়ু, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই এগুলো নোট করে নেবে। কি রয়েছে? প্রথমেই চিনুক, চিনুক তুষার ভক্ষ, চিনুক কোথায় অর্থাৎ তুষার ভক্ষক রকি পার্বত্য অঞ্চল আমেরিকা। আর আমরা দেখি আমেরিকা চিনুক হেলিকপ্টারও তৈরি করেছেন, তাই তো? চিনুক হেলিকপ্টার, চিনুক হেলিকপ্টারও কিন্তু রয়েছে, যার মানে হচ্ছে তুষার ভক্ষক, এটি হচ্ছে রকি পার্বত্য অঞ্চল আমেরিকার। এরপরে দেখো ভারতের লু, ভারতের একটি স্থানীয় বায়ু, উষ্ণ উষ্ণ স্থানীয় বায়ু, থর মরুভূমির উত্তর পশ্চিম ভারতে লু প্রবাহিত হয়। লুর ফলে প্রচুর পরিমাণে গবাদি পশু মারা যায়, ঠিক আছে। লু আমাদের যদি আমরা দেখি আমাদের গ্রীষ্মকালে দুপুরবেলা এটা প্রবাহিত হয়, উত্তরপ্রদেশ, বিহার এবং পশ্চিমবঙ্গে এই লু বায়ু কিন্তু প্রবাহিত হয়। এটা থর মরুভূমির থেকে মানে রাজস্থান থেকে বেরিয়ে আসে। আদি সেম ভারতের পাঞ্জাব রাজস্থানের উপর প্রবাহিত হয় বিকেলের দিকে। ফন আলপস পর্বত জার্মানির রাইন উপত্যকার মধ্যে এই বায়ু কিন্তু প্রবাহিত হয় ফন।
এরপরে দেখো কি রয়েছে, খামসিন, সাহারা মরুভূমি, ভীষণ ইম্পর্টেন্ট, প্রত্যেকটি ইম্পর্টেন্ট। সিরোক্কো, সাহারা মরুভূমি ভূমধ্যসাগরের উপর দিয়ে প্রবাহিত হয়, উষ্ণ স্থানীয় বায়ু এটা। ব্ল্যাক রোলার উত্তর আমেরিকার উষ্ণ স্থানীয় বায়ু। সামাল ইরাক সিরিয়ার উষ্ণ স্থানীয় বায়ু, এগুলো কিন্তু। এরপরে দেখো বিভিন্ন শীতল স্থানীয় বায়ু, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় তোমাদের জিজ্ঞাসা করেই। ধরে দিল যে খামসিন কোথাকার স্থানীয় বায়ু, খামসিন কোন দেশের স্থানীয় বায়ু, ঠিক আছে। বা এখানে দিয়ে দিল তোমাদের হারমাট্টান কোথাকার শীতল স্থানীয় বায়ু। তো তোমাদের বেসিক্যালি জায়গাগুলো চাওয়া হবে। এবার দেখো শীতল স্থানীয় বায়ুর মধ্যে রয়েছে ব্লিজার্ড। ব্লিজার্ড কোথায় দেখা যায়? কানাডার মধ্যে। কানাডার শীতল স্থানীয় বায়ুর নাম ব্লিজার্ড। পম্পেরো, তাই তো, আমেরিকার, দক্ষিণ আমেরিকার পম্পেরো, আন্দিজ পর্বতমালা আর হচ্ছে আর্জেন্টিনায় এই শীতল স্থানীয় বায়ু দেখা যায়। বোরা, বোরা অ্যাড্রিয়াটিক উপকূলের মধ্যে এই শীতল স্থানীয় বায়ু দেখা যায়। Harmattan very very important, Guinea উপকূলে। এরপরে দেখো মিস্ট্রাল, ফ্রান্সের রোন নদীর উপত্যকা। আর কি রয়েছে লিবেক্কো, ইটালির মধ্যে এই বায়ু মানে শীতল স্থানীয় বায়ু লক্ষ্য করা যায়। এরপরে দেখো কি রয়েছে, আরও কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টস রয়েছে দেখো। চলো দেখো কি রয়েছে, মেঘালয় রাজ্যের, আমাদের যে পশ্চিমবঙ্গের পূর্ব দিকে রয়েছে মেঘালয় রাজ্য, যেটাকে আমরা সেভেন সিস্টারের মধ্যে রাখি, এখানে সেভেন সিস্টার জলপ্রপাতও রয়েছে। চেরাপুঞ্জির মৌসিনরাম হলো পৃথিবীর আর্দ্রতম স্থান, ঠিক আছে। মেঘালয়ে যে চেরাপুঞ্জি রয়েছে সেটা হচ্ছে পৃথিবীর সবথেকে বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। এখানে শৈলক্ষেপ বৃষ্টিপাত হয়। কী বৃষ্টিপাত হয় যদি জিজ্ঞাসা করে যে মৌসিনরামে কী ধরনের বৃষ্টিপাত হয়, তাহলে শৈলক্ষেপ বৃষ্টিপাত। এরপরে দেখো কিউমুলোনিম্বাস মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়। আর বজ্রপাত বিদ্যাকে কি বলা হয়? ব্র্যান্টোলজি, ব্র্যান্টোলজি কিন্তু বলা হচ্ছে। এরপরে দেখো বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদান এবং পরিমাপক যন্ত্র এবং তার ব্যবহার, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা অবশ্যই এগুলো কি করবে, নোট করে কিন্তু নেবে, খাতার মধ্যে নোট ডাউন করে নেবে। যেমন বাত পতাকা, সকলে তোমরা জানো বায়ুপ্রবাহের দিক নির্ণয় করা হয় বাত পতাকার সাহায্যে। এরপরে দেখো অ্যানিমোমিটার, কি করা হয়? বাতাসের বেগ এবং দিক নির্ণয় করা হয় এই অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে। এরপরে দেখো হাইগ্রোমিটার, বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? এই হাইগ্রোমিটার। এরপরে দেখো সাইক্রোমিটার, বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে সাইক্রোমিটার। এরপরে দেখো অল্টিমিটার, বায়ুচাপ এবং উচ্চতা এবং পরিমাপক যন্ত্র, এটা হচ্ছে অল্টিমিটার। এছাড়াও তোমরা জানো সকলেই রেনগঞ্জ, রেনগজ বৃষ্টি পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে রেনগজ। ওকে, তো দেখো, এই ছিল আজকে আমাদের বায়ুমণ্ডলের যে চ্যাপ্টারটা রয়েছে তার সেকেন্ড পার্ট। ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে জানাবে যে তোমরা তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয়েছে নাকি, আর তোমরা তোমাদের যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে যে স্যার ক্লাসটি ভালো লেগেছে, ঠিক আছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং দেখা হচ্ছে আমাদের নেক্সট কোনো ভিডিওতে।